ভারতের BSF জওয়ানরা রাজস্থানের বর্ডার থেকে এক পাক রেঞ্জারকে তুলে হাতে মুখে বেঁধে পোস্ট করে দিয়েছে, যার নাম হচ্ছে খাওয়াজা মীর। আমাদের BSF জওয়ান পূর্ণম সাউ সেই বর্ডারে ডিউটি ছিল, কোনো কারণে পাকিস্তানে কিছু জায়গা চলে যায় এবং এক ছায়াতে বসে, সেই সময় পাক রেঞ্জাররা তাকে বেঁধে হাতে মুখে বেঁধে নিয়ে যায় এবং এক ছবি পোস্ট করে দেয়। আমাদের ভারতীয়রাও BSF জওয়ানরাও রাজস্থানের বর্ডার থেকে তুলে নিয়ে হাতে মুখে বেঁধে আর ছবি পোস্ট করে দিয়েছে। এদিকে যেমন পূর্ণম সাউ তার স্ত্রী অন্তঃসত্ত্বা আছে, বর্ডারে গিয়েছিল তার স্বামীকে আপোষ করতে, কিন্তু দেয়নি। এত নির্লজ্জ পাকিস্তান। আরে ভাই, তোমার যুদ্ধ করা আছে, গোলা বারুদ দিয়ে যুদ্ধ করো না। কিন্তু না, এই জেহাদিরা, এই সন্ত্রাসবাদীরা, পাক সেনারা এবার বলছে যে আমাদের রেঞ্জারকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তাহলে তোমাদের রেঞ্জারকে ফিরিয়ে দেবো, তাহলে আমাদের BSF কে ফিরিয়ে দাও। আমি তো মনে ভাবছি এই আমাদের BSF পাকিস্তানে আটক আছে, সেই কারণেই আমাদের যুদ্ধটা একটু স্লো গতিতে চলছে। যুদ্ধতে এমনি মরে যাওয়াটা আলাদা, কিন্তু এক জওয়ানকে বেঁধে রাখবে সেটা সম্পূর্ণ আলাদা। বদল হবার পরেই কিন্তু খেলাটা শুরু হবে। পাকিস্তানকে ধ্বংস করতে, উচিত শিক্ষা দিতে কদিন সময় লাগবে? এমনি তো ওদিকে পাকিস্তান বালুচি সেনারা পাক সেনাকে 22 জন গুলি করে মেরে দিয়েছে। পাকিস্তান টুকরো টুকরো হবে, ভাগ হবে। বালুচিরা বলছে আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো না, আমরা জেহাদের সঙ্গে থাকবো না, আমরা জঙ্গিবাদের সঙ্গে থাকবো না। বালুচি মুসলমান হতে পারে, কিন্তু তারা জঙ্গিবাদী নয়, তারা সন্ত্রাসবাদী নয়। তারা বলছে, বালুচিরা বলছে আমরা ভারতের সাথে থাকবো। এমনিতে পাকিস্তান বন্ধ করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, লেনদেন বন্ধ, এদিকে আকাশপথ বন্ধ, জলপথ বন্ধ, স্থলপথ বন্ধ, সমস্ত কিছু তাদের সাথে লেনদেন সবকিছু বন্ধ। আর ওদিকে সিন্ধু চুক্তি বাতিল, সিন্ধু নদীর জল বন্ধ, সিন্ধু পার্শ্ববর্তী এলাকায় ছটপট ছটপট করছে। আর ওদিকে ঝিলম নদীর জল খুলে দেওয়া হয়েছে, তারা ওদিকে কিন্তু বন্যায় ভেসে যাচ্ছে। সব দিক থেকে পাকিস্তানকে একদম জব্দ করে দেবে। দেখ কেমন লাগে, কোন দেশকে তোরা ছুঁড়েছিস, কোন রাষ্ট্রকে ছুঁড়েছিস, সাত জনম মনে থাকবে পাকিস্তানি জঙ্গিবাদী। তোদের যুদ্ধ করাছে, যুদ্ধ কর। তারা কাপুরুষের মতো যুদ্ধ করে। পেহেলগাঁয়ে তারাকে পেয়েছে, নাম জাতি বলে নিয়ে গুলি করে দিয়েছে। এটা কাপুরুষের লড়াই। তোমার যদি শক্তি থাকে ভাই, ক্ষমতা থাকে, গলা বাড়ি দিয়ে লড়ো, কিন্তু সে করতে যাবে না। এবার পাকিস্তানে কিন্তু উচিত শিক্ষা পাবে এই বদলটা হয়ে গেলেই। এই আমাদের BSF কে যদি ফিরিয়ে দেয়, তাহলে তাদের পাক রেঞ্জারকে ফিরিয়ে দেওয়া হবে। ফিরিয়ে দিতে বাধ্য, কারণ তারও পরিবার আছে, পাক রেঞ্জার তারও পরিবার আছে, তার পরিবার সরকারকে বলবে। আর একদিকে BSF জওয়ান পূর্ণম সাউ, তারও পরিবার আছে। কয়েকদিনের মধ্যেই আমাদের পূর্ণম সাউ BSF জওয়ান আমাদের ভারতের মাটিতে আসবে, ছাড়তে বাধ্য। আর ছাড়ার পরেই কিন্তু খেলাটা শুরু হবে। তারপরে এই জেহাদিরা, সন্ত্রাসবাদীরা কত দম আছে দেখিয়ে দেবে। এই জেহাদিরা 26/11 মুম্বাই হামলা থেকে ভারতকে প্রায় এরা অ্যাটাক করে, তারা কি উচিত শিক্ষা দেওয়া উচিত ভারত সরকারের। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদের জন্য প্রবল চেষ্টা করছে, এই সন্ত্রাসবাদীকে ধ্বংস করবে, এটা ভারত সরকার বড় পদক্ষেপ নিয়েছে। তার সঙ্গে অনেক বিদেশি শক্তি ভারতকে সাহায্য করছে।